ইনশাল্লাহ তুমি সেজদা দিলে আল্লাহর আরস্কাই পা উঠবে ইনশাল তোমার আওয়াজে তোমার হুংকারে তোমার সেজদায় তোমার আল্লাহ আকবরের ধ্বনিতে ইস্কনের গুন্ডারা হেরে যাবে ইস্কনের সন্ত্রাসীরা হেরে যাবে ইস্কনের জমিন না এটা এটা ইমানদারের জমিন এটা মুসলমানের জমিন এটা কালেমার জমিন এটা হকের জমিন এই বাংলার জমিনে ইসলামের পতাকা উড়বে কালেমার পতাকা উড়বে এই ভারতীয় আধ্যাত্মবাদের ভারতীয় পত্তলিকদের কোনো ষড়যন্ত্র বাংলাদেশের জমিনে বাস্তবায়ন হবে না যুবক দাঁড়ায়া চিৎকার বড় বলো ইনশাআল্লাহ দাঁড়াও দাঁড়াও জন দাঁড়াও জন দাঁড়াও জন দাঁড়াও জন আরো জোরে বলো আরো জোরে বলো

হ্যাঁ যুবক রক্তই সমাধান শাহাদাতের খুনি সমাধান কোন হিন্দু বেইমান এই জমিনে আমরা কোনোদিন তাদের উপরে কোন জুলুম করি নাই বাংলাদেশের জমিনে আবহমান কাল ধরে হিন্দুরা আমাদের সাথে শান্তিপূর্ণভাবেই অবস্থান করছে কারো উপরে আমরা জুলুম করি নাই পাঁচই আগস্টের পরে আমার মুসলমান সন্তানরা হিন্দুদের মন্দির পাহারা দিছে বেমানে ইস্কনের বেমানরা তার বদলায় আমার ভাইরে জবাই জবাই করে করে দিছে দিছে এই ছিল মন্দির পাহারার বিনিময় এই কি ছিল বিনিময় আমরা তো কোনো দিন জুলুম করি নাই কোনো দিন জুলুম করি নাই বাংলাদেশে আমাদের কত বড় বড় ওলামায় কেরাম আমাদের জাতির রাহবারদেরকে বারবার জেলখানায় নিছে আমাদের আল্লামা মামুনুল হককে জেলে নিছে আমাদের আল্লামা সাখাওয়াত হোসেন রাজিকে জেলে নিছে আমাদের গাজী ইয়াকুব উসমানী ভাইকে জেলে নিছে আমাদের শত শত ওলামায়ে কেরামকে জেলে নিছে কই আমরা তো কোনোদিন কারো গলায় ছুরি চালাই নাই তাহলে তোরা বেঈমান আত্মদের একজন বেঈমানের কারণে ওই বেঈমান নারী লোভী ওই বেঈমান কিশোর বলাৎকারী ওই বেঈমান যৌন নির্যাতনকারী ওই চিন্ময় কৃষ্ণ দাস একটা অসভ্য একটা নর পশু একটা নর পশু ওই বেঈমানের কারণে মুসলমানের গলায় ছুরি দিলি কেন একটা আড়াই বছর তিন বছরের বাচ্চা তার ওই বাচ্চা বাফ ডাকবে কাকে এখন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের তিন বছরের একটা বাচ্চা আছে পর স্ত্রী তিন মাসের সন্তান সম্ভবা গর্ভবতী নারী স্বামী হারা এতিম সন্তান বাফ হারা তোমরা ছেলেরা অনুরোধ করছি ছেলেরা বাফ তোমরা জানো না এটা প্রমাণ করে দিছে দুশ্মন পাইলে তোমারে জবাই করে দিবে না ছেড়ে দাও বেডির পিছনে জীবন শেষ করো না নর্তকীর পিছনে জীবন শেষ করো না ছেলেরা ভুল করতেছ ভুল করতেছ বেঈমান পাইলে তোমারে বা আমারে হুজুর দেখবে না বিষয়টা হুজুরের লগে না বিষয়টা ইমানদারের সাথে কি ইমানদারের সাথে কিনা বলেন তুমি তুমি যত রঙেই সাজো তোমার চুল ড্রেস আপ যাই বানাও তোমার আইডেন্টি কার্ড তুমি ছিঁড়ে ফেলবা কেমনে তুমি যে মুসলমান তোমার এনআইডি তুমি কেমনে তোমার ভোটার আইডি কার্ড তুমি বাদ দিবা কেমনে তোমার জন্ম নিবন্ধন তুমি বাদ দিবা কেমনে তোমার তোমার পাসপোর্টে ঠিকানা বাদ দিবা কেমনে তুমি মুসলমান এই পরিচয় তো ভুলতে পারবা না ছিঁড়তে পারবা না মুসতে পারবা না অতএব ইমান নিয়েই বাঁচতে শিখো যান দিয়েই বাঁচতে শিখো শাহাদাতের খুন নিয়েই বাঁচতে শিখো শহীদের রক্তের উপরে সাইফুল ইসলামের রক্তের উপরে ইনশা আল্লাহ ইস্কনের কবর হবে ইনশা কবর হবে ইনশা আল্লাহ ইনশা সন্দেহ নাই ওই বেইমান হেরে যাবে ইনশা ওরা জানে না ভারত ওরা জানে না সাড়ে পাঁচশো বছর এই গোটা হিন্দুস্তান পাকিস্তান ভারত বাংলাদেশের পুরা উপমহাদেশ মুসলমানরাই শাসন করেছিল তুমি সংখ্যা কম মনে করছো হ্যাঁ মুসলমান তোমার একশো দশ কোটি না তিনশো দশ কোটি হোক ইমানদার অল্পই অসংখ্য বেঈমানের মোকাবেলায় যথেষ্ট আমার আমার ছেলেরা যেদিন যেদিন জাগবে জাগবে সেদিন ভারতের আব্বা টিকবে না ইনশাল আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন আল্লাহ আমাদের যুবকদেরকে আগামীর ইসলামের জন্য কবুল করে করেন স্বপ্ন দেখি আমরা আপনাদেরকে নে ইনশাআল্লাহ আমি চলে যাই কোন সমস্যা নাই আনিসুর রহমানের রক্তে জমিন ভেসে যাক কোনো অসুবিধা নাই এমন 2 4 10 50 জনের রক্ত ঝরলে কিচ্ছু হবে না ওই রক্তে ইমানের পতাকা উড়বে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন আমিন চলো ভাই আল্লাহ তালা বললেন এই মক্কার কাফেরদের কুরাইশদের এই हालाতের উপরে আল্লাহ তালা কি বললেন আল্লাহ তালা বললেন আল্লাহ কুমুত্তা কাসুর এইবার তর্জমা শুনেন তাইলে কথা শেষ আল্লাহ বললেন আল্লাহ কুমুত্তা হাত্তা হাত মাকাবির আল্লাহ বলেন হায় বান্দা কি করলাম অর্থ সম্পদ ঘর বাড়ি বংশধর এই দুনিয়া নিয়ে বাড়াইবার নেশা তোমাদেরকে আল্লাহ কুম দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফেললো আখেরা ভুলাইয়া দিল এ আল্লাহ শব্দের অর্থ দুইটা এক অর্থ হইল টাকাসুর শব্দের অর্থ হইল বাড়ানোর নেশা এই কথাটা বুঝছি কিসের নেশা বাড়ানো সম্পদ বাড়ানো ক্ষমতা বাড়ানো বংশধর বাড়ানো নেতাগিরি ফেতাগিরি এইগুলো এগুলোর মানে দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আল্লাহ কুম আই সাগাল ব্যস্ত করে ফেলছে ফিল দুনিয়া দুনিয়ার ব্যাপারে আর কি করছে আনসা কুম আল আখেরা আর তোমাদেরকে আখেরাত ভুলায় নিস এরই মধ্যে হাত্তা জুরতুমুল মাকাবির একদিন তোমরা কবরেই পৌঁছে গেল কোথায় পৌঁছে গেল এই কি সুন্দর কথা আল্লাহ বলছে আল্লাহ কুমুত্তাকা আসুর আমার বান্দা দুনিয়া বারানোর নেশা করতে করতে এ দুনিয়া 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 করতে করতে হাততা জুরতুমুল মাকাবের একদিন তোমরা কবরেই পৌঁছে গেলা কই পৌঁছে গেলা এই মানুষ বলে না আরে কউ কি কাল তো তার লগে সা খাইছি হে মারা গেছে ইন্নারিল্লা এরম বলে কিনা মানুষ আরে আরে কউ কি ওই যে এই যে গত সোমবারে একসাথে গেলাম আমরা মুরাদনগর থেকে কোম্পানিগঞ্জে সে মারা গেছে এইভাবে অর্থাৎ এই দেখতে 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 নাই দেখতে দেখতে নাই দেখতে দেখতে নাই আল্লাহ বলেন একদিন এই দুনিয়া দুনিয়া করে করে অর্থ বিত্ত টাকা পয়সা ঘর বাড়ি দালান দেখবা দোতলার ছাদের কাম বাকি তিনতলার আস্তর বাকি খাট এখনও দোকানে বেটা এখনো দেয় নাই হ্যাঁ সোফা বানানি শেষ হয় নাই বিল্ডিংয়ের ইট গাঁথা শেষ হয় নাই এখনো সবগুলো টার্গেট পূরণ হয় নাই এরই মধ্যে দেখবে একদিন হাত্তা জুর তুমুল মা পৌঁছে গেছ কবর পৌঁছে গেছ কবরে তো তালা বলেন তোমরা দুনিয়ায় ডুবে গেলা আখেরাত ভুলে গেলা তোমাদের বাড়ানোর নেশা সম্পদ প্রাচুর্য তোমাদেরকে অস্থির করে ফেললো হাত্তা জুর তুমুল একটা পর্যায়ে তোমরা কবরেই পৌঁছে গেলা এই কবরে পচে এবার আল্লাহ বলেন কাল্লা সৌফাতা আলামুন আল্লাহ বলেন বান্দা শুনো সাবধান এই কবরে আসলেই অল্প সময়ের ব্যবধানে তোমার বুঝাই দেওয়া হবে তোমার এই দুনিয়ার লোভ আর আখেরাতের প্রতি বিমুখ এর পরিণতি কবরে কি আমি আল্লাহ কবরের প্রথম আজাব দিয়েই তোমারে আমি বুঝাই দেব সুম্মা কাল্লা সৌফাতা আলামুন অতপর আবার পুনরায় হাসরের ময়দানে নিয়ে জাহান্নামের আজাব দিয়ে দ্বিতীয়বার আবার বুঝাবো আমার নাফরমানীর শাস্তি আর পরিণতিটা কি এই স্পষ্ট তাফসীরে লিখছে কल्ला সাওফা তাআলমুন ফিল কবর সুম্মা কल्ला সাওফা তাআলমুন ফিল আখিরাতে একবার তুমি বুঝবা কবরে আরেকবার তুমি বুঝবা আখিরাতে আখেরাতে এই হারাম এই সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা এই দুই নম্বরই টাকা বাটফারি টাকা ওজনে কম দেওয়া টাকা তিন নম্বর মালরে কইস এক নম্বর ফসা কমলা দিয়া ডজন বেচে বাটফার একশো গ্রাম কম দিয়া এক কেজি গোস্ত বেচে লাইসো হ্যাঁ সদ বদ কৈ এসব বাটফারি এত কিস্তি এত আমি একটা এটা গোস্তর লগে না আমার ঝগড়া না ভাই ঠিকই আছে দিনের মধ্যেই আছে নাকি আর অর্থ হইল বস্তু দোয়ান কার্য হয়েছে এটা করতেছি না কথার কথাই বললাম আর কি মানে উদ্দেশ্য হইল এইভাবে নয় করে ওজনে কম দিয়ে কাস্টমারকে ঠকাইয়া সুদে কিস্তিতে লোনে ঘুষে মিথ্যায় যা রোজগার বান্দা দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া আহা মুসলমান শুধু দুনিয়ার জন্য মানে আজীব আমার কাছে বিশ্বাস করেন আমার মনটা দোয়া চায় জোর দোতালার সার দোয়া করে দেয় একটা মোটরসাইকেল কিনছি দোয়া করে দেন দোয়া করে এটা এই বিড়টা লইছি দোয়া করে দেন শুধু দুনিয়া সব দুনিয়া শুধু দুনিয়া এক লোক আমার ঘনিষ্ঠ একজন পরিচিত লোক ছিল বিদেশ থেকে আসছে তো আমার খুব আবদার করিয়া তার ঘরে নিয়েছিল দাওয়াত খাওয়াইতে তা আমি গিয়া ঢুকছি তো আসছেই মনে সাতটা দশ দিন হবে একটা বড় চেপটা টেলিভিশন আছে এরকম চৌড়া এটার যে উপরে বক্সটা এটা খুলছে না আর কি এইটা দেখাই এক লাখ দশ হাজার টাকা খরচ হয়েছে এটা পুরা আইনতে দোয়া করি এক বিশ্বাস করে আমি আমিও দোয়া করছি আমি বলছি ভাই আমি দোয়া করি আপনার ঘরে যেন চব্বিশ ঘন্টা একটা সেকেন্ডের জন্য কারেন্ট না যায় আপনার বউ বাচ্চা যেন চব্বিশ ঘন্টা নাচ গান সিনেমা নাটক যেন দেখতে পারে দেখতে দেখতে যেন তারা কোনো ক্লান্ত না হয় এবং কোনো অসুবিধা না হয় যেন আপনার টেলিভিশনে যেন কোনো ডিস্টার্ব না হয় এইভাবে অনেকক্ষণ দুই তিনটা বলার পরে সে বলতেছে জোর বেশি রাগ হয়ে গেছেন নাকি কারণ দোয়ার ডকে তো তাই বুঝছে যে বোঝেন না কথাটা দোয়ার শব্দেই তো তাই আন্দাজ করছে যে অবস্থা তো খুব খারাপ তা আমি বললাম আপনি তো কইছেন দোয়া করতাম তো আমি কি কইতাম টেলিভিশনের দোয়া তো আপনি যে টেলিভিশন যাতে ঠিকমতো চলে নাহলে কি দোয়া করতাম তার মানে পরে লজ্জা পাইছে বুঝছে যে না কথাটা আসলে ভুল বলে ফেললাম তা আমার বাপ শুধু দুনিয়া চাইলেন আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলেন মালি ইবনু মালি। হায় বনি আদম সারাক্ষণ কেবল বলো আমার মাল আমার মাল আমার মাল আমার মাল ওয়াহাল্লাকা কামিম মালিকাই ইবনা আদম নবীজি বলেন কোথায় তোমার মাল বনি আদম রাসূলুল্লাহর হাদিস এই বেটা মাল কই তোমার এই বাড়ি তোর সাথে নিয়ে যাও এই দর্শতক জায়গা তোমার সাথে নিয়ে যাও এই সোফাইগুলো তোমার এগুলো সাথে করে নিয়ে যাও কবরে তোমার তোমার না বললা কাই ইবনা আদম আমি মালিক কই তোমার মাল কোথায় বান্দা হে বনি আদম কই তোমার মাল রাসূলুল্লাহ হাজি সেটা এরপরে নবী বলেন শোনো তোমার মাল কেবল তিনটা কোন মানুষের মাল কয়টা এক নাম্বার মা আকালতা ফা আফনাইতা যেটা তুমি সরাসরি খাইছো এটা তোমার তোমার ফেডে যেটা গেছে দুই আও লাবিস্তা ফা আবলাইতা যেটা তুমি সরাসরি গায়ে দিস পোশাক তোমার গায়ে এটা তোমার আও তাসদ্দাকতা ফা আমদাইতা যেটা আল্লাহর রাস্তায় সাদাকা করছো জাকার ফিতরা দান সাদাকা এতিম গরিব অসহায় ফকির মসজিদ মাদ্রাসা ওলামাই কারাম যেখানে খরচ করছ আমদাইতা সেটা তুমি আখেরাতে পৌঁছাইছ সেটা তোমার এই কয়টা হলো যা খাইছো যা পড়ছো যা দান করছো অমা সেওয়া যা আর বাকি সবকিছু কিছু ফাজাহিদুন তোমার থেকে চলে যাবে ও তারি কুহুলি নাস মানুষের জন্যই রেখে যাবে কি অসাধারণ হাদিস কি সুন্দর নবী বুঝায় দিছে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন লাউ আন্নালি ইবিনে আদামা ওয়াদি আমিন জাহাবিন নবীজি বলেন কোন বনি আদমকে যদি একটা পাহাড় স্বর্ণ দেওয়া হয় লা আহাব্বা ইয়া কুনা লাহু ওয়াদিয়ানে সে চাইবে দুইটা পাহাড় স্বর্ণ এরপরে নবীজি বলেন শোনো তার মুখ ভরবে না নাফরমানের দুনিয়া লুভীর মুখ ভরবে না পেট ভরবে না ইল্লাপ কবরের মাটি দেওয়া পর্যন্ত তার মুখে যখন কবরের মাটি পুরাবে তখন তার পেট ভরবে মুখ ভরবে অলাইম্লা আফাহু তার মুখ ভরবে না ইল্লা তুরাপ